ইতিহাদের তেপ্পান্ন হাজার ছয়শো দর্শকের চিৎকার ততক্ষণে সহনীয় মাত্রা ছাড়িয়েছে। প্রায় একশো ছুঁই ছুঁই ডেসিবেলের চিৎকার চেঁচামেচি চলছে ম্যানচেস্টারের নীল অংশ জুড়ে। সিটিজেনদের টার্গেট রিয়ালের এগারো জন খেলোয়াড় নয়, মাত্র একজনের ওপর, নামটা তার ভিনিসিয়াস জুনিয়র। প্লেকার্ড হাতে সিটি সমর্থকরা কটূক্তি করে চলছেন, ভিনি তোমার ব্যালন ডি'অর কোথায়, ভিনি তোমার ব্যালন ডি'অর কোথায়। প্রতিপক্ষ দর্শকের এমন সমুদ্র গর্জনের সামনে দাঁড়িয়ে চুপচাপ দেখেই গেলেন, ঠিক সিংহ যখন শিকারের আগে চারপাশের অবস্থা বুঝে নেন, football সিংহ ভিনিসিয়াস সেটাই করলেন। এরপর বল পায়ে যা করলেন তাতে চুপসে গেল পুরো ইতিহাদ স্টেডিয়াম। সিটি সমর্থকদের বুঝিয়ে দিলেন ভিনিসিয়াস কারো কাছে মাথা নোয়াবার নন। ম্যাচের অন্তিম মুহূর্তে ভিনিসিয়াসের ম্যাজিকে যে ম্যানচেস্টার সিটি থেকে জয় নিয়ে ফিরল রিয়াল মাদ্রিদ, তাতেই চব্বিশ বছর বয়সে মেসি যেটা করে দেখাতে পারেননি সেটাই করে দেখালেন মাদ্রিদের আইকনিক নাম্বার সেভেন। কি অবাক হচ্ছেন? অবাক হবার কিছুই নেই, বরং এটাই সত্য। চব্বিশ বছর বয়সে মেসি যেটা করতে ব্যর্থ হয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা সেখানে শতভাগ সফল। পুরো ঘটনা খোলাসা করতে চাইলে ফিরে যেতে হবে তেরো বছর আগে ক্যাম্প নুয়ের সেই রাতে, যে রাতে বার্সেলোনার স্বপ্ন নিজ হাতে ভেঙে খান খান করেছিলেন মেসি। বলছি দুই হাজার বারো সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগের কথা। প্রথম লেগে স্ট্যামফোর্ড ব্রিজ থেকে পরাজয়ের তিক্ততা নিয়ে এসেছিল পেপ গার্দিওলার দল। তাই ফাইনালে যেতে চাইলে দ্বিতীয় লেগে জয়ের কোনো বিকল্প ছিল না কাতালুনিয়াদের। এমনই পাহাড় সম চাপ মাথায় রেখে চেলসির বিপক্ষে মাঠে নেমেছিল জ্যাভিরা। তবে স্বস্তিও ছিল অবশ্য, কেননা নিজেদের ঘরের মাঠে ম্যাচটা খেলতে নেমেছিল বার্সা। কিন্তু ঘরের মাঠেও সে চাপ নিতে ব্যর্থ হন লিওনেল মেসি। অবশ্য চাপের সময় ভেঙে পড়া মেসির নতুনও কিছু নয়। মেসি চাপের সময় ভেঙে পড়েন সেটা বেশ পুরাতন গল্প। খোদ ডিয়েগো ম্যারাডোনা পর্যন্ত সেটা নিয়ে মেসির সমালোচনা করতেন। কিন্তু সে রাতে মেসি চাপের সময় ভেঙেছিলেন, বার্সার সমর্থকদের তাতে স্বপ্ন টুকরো টুকরো হয়ে যায়। কেননা গুরুত্বপূর্ণ সময়ে চেলসির বিপক্ষে সেদিন পেনাল্টি পায় বার্সা, আর স্পট কিক থেকে নিশানা ভেদ করতে পারলেই ব্যাক টু ব্যাক ফাইনালে যাবে পেপ গার্দিওলার দল। কিন্তু চাপের সময় দলের দায়িত্ব নিতে ব্যর্থ মেসি পেনাল্টি মিস করে বসলেন। তাতে বার্সার স্বপ্নভঙ্গের কারিগর হয়ে যান চব্বিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। অর্থাৎ চব্বিশ বছর বয়সে পাহাড় জয়ের সে চাপটা নিতে যার পরনায় ব্যর্থ ছিলেন ফুটবলের তথাকথিত জাদুকর। কিন্তু সেই চব্বিশ বছর বয়সে চাপ কিভাবে নিতে হয় সেটাই যেন মেসিকে শিখিয়ে দিলেন ভিনিসিয়াস জুনিয়র। স্রোতের বিপরীতে পাহাড় সমান চাপেও নুয়ে না পড়ে সিটি সমর্থকদের বুড়ো আঙ্গুল দেখিয়ে ম্যাচ জয়ের নায়ক হলেন মাদ্রিদ নাম্বার সেভেন। ক্যারিয়ার জুড়ে সবসময় ভিনিসিয়াস জুনিয়রের স্বপ্ন ছিল মেসিকে ছাড়িয়ে যাবেন, আর স্বপ্নের পথে এখনও অবধি ঠিকঠাক পথেই হাঁটছেন এই ফুটবলার। চ্যাম্পিয়ন্স লিগে চব্বিশ বছর বয়সে গড়ছেন একের পর এক রেকর্ড। আর এবার তো মেসি যে বাধা পাড়ি দিতে ব্যর্থ, সে বাধা পাড়ি দিয়ে দেখালেন মাদ্রিদের নয়া নাম্বার সেভেন। কে জানে, হয়তো সবকিছুতে একদিন মেসিকে ছাড়িয়ে যাবেন এই ফুটবলার, হবেন ফুটবলের নতুন শাসনকর্তা ভিনিসিয়াস জুনিয়র।